হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি অনেক দিন পর ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদেরই মাঝে। আমি মোহাম্মদ রিয়াজ উদ্দিন। এখন সময় হচ্ছে চারটা চব্বিশ। আসি হচ্ছে রাজেন্দ্রপুরের রাস্তার দিকে যাইতেছি। এখন চিন্তা ভাবনা করছি বুঝছেন, আপনারা অনেকেই কমেন্টস করছেন বা অনেকে বলে যে আসলে মানে মানে আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য আর কি অনেকে রিকোয়েস্ট করছে, মানে বাইরের কমেন্টসও করছে অনেকে যে আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য। আসলে এরকম চেষ্টা করতেছি। প্রথমে যখন আমি ব্লগ শুরু করছি তখন কিন্তু মানে শুদ্ধ ভাষায় কথা মানে বলার জন্য চেষ্টা করছিলাম, আস্তে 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 হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি হয় নাই। কারণটা হচ্ছে ওই সময় তো আঞ্চলিক ভাষায় কথা বলতাম বেশি, মানে ব্লগের মধ্যে চেষ্টা মানে ব্লগের মধ্যে ধরেন শুদ্ধ ভাষায় বলার জন্য চেষ্টা করতাম, আর এমনিতে হচ্ছে নর্মালি যেভাবে কথা বলি। তো এখন নর্মাল যেভাবে কথা বলি ওইভাবেই, আর ব্লগের মধ্যে ওইভাবেই মানে শুরু করবো আর কি, এখন থেকেই শুরু করবো। আপনারা চিন্তা করেন না, আস্তে আস্তে সবই হইব, একটু সময়ের সাপেক্ষ, সময়ের ব্যাপারে। শালবন এই জায়গায় আসতে হইব আর কি। এই জায়গায় আমার পরিচিত এক মামা আছে, আমি ওই জায়গায় আসতে হইব, একদিন ঘুরতে আসতে হইব। বাইকের তেল হচ্ছে হাফ ট্যাঙ্ক, হাফ ট্যাঙ্কের মতন আছে, দুই দাগ ছিল। তারপর হচ্ছে আবার এই তিনশো টাকার তেল ভইরা দেন তারপর আসছি আর কি। রাজেন্দ্রপুরের কাছাকাছি এসে পড়ছি, সামনে হচ্ছে হোটেল এক্স। আর এই জায়গায় না আগে হচ্ছে কি, এই যে বাউন্ডারির ভিতরে আপনার অনেক মোটরসাইকেল দেখতাম আর কি, মানে এদিকে চুপি দিলে মোটরসাইকেল দেখা যেত অনেক। এখন তো দেখা যাইতেছে দেখা যায় না। ওরে বাবা রে, অন্যদিকে তাকায় দেখি মাইরা দিতে লইছিলাম। এই জায়গায় অনেক মোটরসাইকেল ছিল, এখন আছে কিনা জানি না। এই তো এটা কি ড্রিম হ্যাভেন রেস্টুরেন্ট। আচ্ছা, এটা সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, এই জায়গায় তো জানি না, অনেকদিন পরে আইলাম। এই যে সামনে দেখা যাইতেছে হোটেল এক্স। আরে ভাই, ব্যাগে টাকা আছে, এখন গেলে মনে করেন টাকা সব শেষ, টাকা সব শেষ হয়ে যাবে, আমার দরকার নাই। তো আজকে মূলত যাইতেছি হচ্ছে মাওনা চৌরাস্তা যামু। তো আমার বাগিনা আছে, হচ্ছে আর্মিতে জব করে, আর্মিতে চাকরি করে। তো একটা ফোন একটা ফোন কেনার জন্য যাইতেছি। বাগিনা আয়, কি নিয়ে নিছিস এগুলা? হ্যাঁ, ভালো করে বাজাইছস? আগামো নাকি?
অনেক দিন পরে রাজেন্দ্রপুরের দিকে ঢুকলাম।
ষোলো কিলো।
ষোলো কিলো এই জায়গাতে, ষোলো আর চার, আমি চার কিলো চালাইছি, বিশ কিলো, সাড়ে চারের মতন, পাঁচ কিলো প্রায়, মানে আইডিয়া আছে না বিশ কিলো, এর আগে পরে যাওয়া হয়েছে না। ভালুকা, ময়মনসিংহ, মাওনা। আচ্ছা চলেন ওইদিকে আগাইতে থাকি, চলেন ওইদিকে আগাই, তারপর দেখি আপনাদেরকে নতুন কি কিছু দেখানো যায়। অনেকদিন পর আসলে ব্লগ।
মাওনা বাজার আছে না, বাজার থেকে যে আপনার সামনে শ্রীপুর উঠেছে না, রোডের মাথায় আর কি কার দিয়ে দিচ্ছে।
হুম সামনে যায় না, না মানে দোকানটা হলো সামনে যাইয়া ওই এদিকে যে রাস্তা গেছে এইদিকে না, ওইদিকে তো ওইদিকে ভিতরে অনেক।
হ্যাঁ, শ্রীপুর না, না শ্রীপুরের মানে রাস্তা ঢোকা রাস্তার সাথে আর কি।
হ্যাঁ ওই জায়গায় মোবাইল মার্কেট আছে অনেক। হ্যাঁ হ্যাঁ চিনি আমি, ওদিক দিয়ে আইছি, অসুবিধা নাই, চিনি। আচ্ছা লন যাই দেখি ওইদিকে আপনাদের দেখাই কি কি দেখানো যায়, তারপর দেখি কি করা যায়। তো যাইতেছি মূলত হচ্ছে একটা ফোন কেনার জন্য। ব্যাগে বেশ পরিমাণে টাকা পয়সা আছে, ওরা চিন্তাই করে নিয়ে গেলে না অনেক টাকা পয়সা পামু, কিন্তু পরে কট দিয়ে দিব আমারে, হইলো সেনাবাহিনীতে আছে। আচ্ছা যাই দেখি, এদিকে অনেক উন্নত হয়েছে অনেক কিছুই। ও ওয়াও, জায়গাটা না পুরো অস্থির। অনেকদিন পরে এদিকে ঢুকলাম। এই বামে হচ্ছে মুক্তিযোদ্ধা কলেজ। আরে ভাই জায়গাটা পুরাই অস্থির। এইটা যখন আমি এদিকে আসছিলাম, এদিকে যখন আইছিলাম তখন হচ্ছে জায়গা এটা নতুন করতেছিল, এখন কমপ্লিট হয়ে গেছে, সুন্দর। এই জায়গায় আরেকটা বিল্ডিং দেওয়া যাইতেছে সাদা, পুরাই অস্থির। আসলে এই সমস্ত জায়গার মধ্যে না এত পরিমাণে এত কিছু হয়েছে যেটা বলার বাহিরে। কর্মস্থল, মানে এগুলো সব হচ্ছে কর্মস্থল, এগুলো সব হইতেছে কর্মস্থল। এদিকে অনেক মানুষজন চলাচল করে, অনেক লোকজন চাকরি করে, অনেক কিছু করে, ব্যবসা করে। এই যে সাইডে রাস্তার সাইড দিয়ে দেওয়া হচ্ছে এই যে ইগুলো আছে না গাছ, এগুলো পুরো অস্থির দেখা যায়। এখন মনে করেন বৃষ্টি তো হয়েছে কিছু, বৃষ্টির সিজন আয় পড়ছে, আবার স্পিড ব্রেকার বিশাল উঁচা। তো বৃষ্টির সিজন তো আয় পড়ছে, এখন মানে প্রাকৃতিক পরিবেশ যে অন্যরকম একটা রূপ নিব, গাছপালা গিলা একেবারে সবুজ হইব, নদী নালা গিলা একেবারে ভরে যাইব, মানে দেখার মতন জায়গা হইব আর কি। এখন অনেক জায়গায় তো মনে করেন বৃষ্টি হইয়া অনেক কিছুই, অনেক পানি টানি আয় পড়ছে। সামনে হইতেছে বাঘের বাজার, বাঘের বাজার যাইতেছি। তো অনেকদিন পরে আসলে ব্লগটা করতেছি না, এই জায়গায় অনেক আসা হয়েছে, এই ভিতর দিকে গেছিলাম, ফ্যাক্টরিতে গেছিলাম, ভিতরে ফ্যাক্টরি আছে টেক্সটাইল, টেক্সটাইল ফ্যাক্টরিতে গেছিলাম। আর সামনে মাওনার দিকে বেশি যাওয়া হয় নাই। আচ্ছা মাওনার দিকে যাই, মাওনা যাওয়ার পরে দেখি কি করা যায়। ওদিকে দেখি বাইকের যদি, ওদিকে দেখি গাড়ির যদি কিছু জিনিসপত্র কিনবার পারি তাহলে কিনবো। মানে কিছু জিনিস কেনার প্রয়োজন আছিল, যেহেতু আইছি তাহলে দেখি কিনা নিয়ে যাওয়া যায় কিনা। আচ্ছা চলেন যাই দেখি, তারপর আপনাদেরকে দেখাই। যদি কিছু কিনি তাহলে তো অবশ্যই ইনস্টল হইব বাইকে, তখন হইতাছে দেখবার পারবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপাতত যাই, তারপর দেখা করতেছি। আসছিলাম এই যে দোকানে, মাওনা চৌরাস্তা স্মার্ট টেলিকম, বড় ভাইয়ের দোকানে ছিলাম। হ্যাঁ সমস্যা নেই, আছে লক করা আছে তো সমস্যা নেই। এই সেই কাঙ্ক্ষিত ফোনটা নিচ্ছি না এসেছি
আচ্ছা charger
Samsung A fifty six five G, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোন। পুরাই অস্থির করছে ফোনটা, সেই মানে গেট আপ পুরাই অস্থির। সাইডে মেটাল বডি না, মেটাল বডি তো এটা না। এই হচ্ছে সেই ক্যামেরা, পুরাই ওয়াও ক্যামেরা, ভিডিও মোডে আছে। এই হচ্ছে ক্যামেরা, পুরাই ওয়াও। ভাইনার চেহারা দেখালাম না, ঝামেলা আছে। ঠিক আছে, সব কাজ শেষ করে এখন বেরোয় যেতেছি। এখন এটা হচ্ছে সেই মার্কেট, এই জায়গায় আসছিলাম এতক্ষণ। বাইকের লকটা খুলি, পাশে রাখলে বাইকের ধুলাবালি পরে মোটামুটি। এদিকে প্রচন্ড পরিমাণে ভিড় দেখা যাইতেছে। এই সামনে যায় খালি বামে যামু কেন, সমস্যা নাই। ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ। তাহলে আছে, আচ্ছা ঠিক আছে যাই দেন। দোকানের ওনারের জায়গায়, উনি আমাদের এলাকারই, বাট মাওনাতে দোকান করে, ফোনের দোকান।
ওকে, কই এখন ছটা হচ্ছে, সময় হচ্ছে ছটা বিশ, বিশের দিকে এই জায়গা থেকে বের হয়ে যাইতেছি। ওট ওট পিছনে ওঠ। বাবা বাবারে, জ্যাম জটলার অবস্থা। তো এখন রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। এই জায়গায় অনেক কাজ ছিল, বাইকের কিছু অ্যাক্সেসরিজ কিনতে চাইছিলাম, কিনতে পারি নাই, বাট এখন বাসার দিকে যাইতেছি। যেটা চাইছিলাম ওইটা আছে, কিন্তু হচ্ছে কালারটা আমার পছন্দ হয় না আর কি। লাগবো হইতেছে লাল কালার, আছে নীল কালার, ব্লু কালার আছে, এর জন্য আর কিনি নাই, আইসা পড়ছি আর কি। তারপর জিগাইলাম যে জিক্সারের গিয়ার লিভারটা আছে কিনা, শুধু গিয়ার লিভার, কারণ হচ্ছে ওইটা একটু সমস্যা। বাবারা বাবা, এই তো তাহলে ভিডিওতে আর তেমন কিছু থাকতেছে না আজকে, আর বাসা থেকে যাবো। এখন এন্টি কাটার দিয়ে দিছে, এন্টি কাটার।
ফোনটা কি এমনি খারাপ হয়েছে নাকি?
না না, ফোন ভালো হইছে। ভিডিওতে আর কিছু থাকছে না, ভিডিও থেকে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসতেছি আর কি।
ফোনটা আবার পাতলা আছে,
হ্যাঁ, স্লিম আছে, পাতলা আছে।
মনে করেন টেনশন একটা না, গ্লাস লাগাইতে পারলে প্যারাটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।